একটা নিঃশব্দ রাত। হঠাৎ আকাশ চিরে নামে আগুনের বল। গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। এটা কি মানুষের কাজ, নাকি এলিয়েনের আগমন? চরনগরের এক সাধারণ সন্ধ্যা। ধানের মাঠের সুবাস, শালিক পাখির ডাকা আর গ্রামের ছেলেদের হাসি যেন প্রতিদিনের মতোই শান্ত। হঠাৎ করে আকাশ চিরে আগুনের গোলা ছুটে এল। গ্রামের সবাই থমকে দাঁড়াল। এটা কি কোনো বিপদের বার্তা? তিন বন্ধু তন্ময়, রাজু আর মিলন অন্ধকারে এগিয়ে গেল রহস্যময় ধোয়ার দিকে। সাহস যেন ভয়কে জয় করল। গর্তের ভিতর থেকে উঠল এক অজানা প্রাণী। তার চোখে লাল আলো, শরীর ধাতব। এ কি সেই ভিনগ্রহের অতিথি? বিদ্যুৎ চলে গেল। পুরো গ্রাম অন্ধকারে। মানুষের মুখে আতঙ্ক, হৃদয়ে অজানা ভয়। তন্ময়ের নেতৃত্বে গ্রামের মানুষ জড়ো হল। টর্চ, লাঠি, আগুন, তারা ভয় পায় না, তারা প্রস্তুত। ভিনগ্রহবাসী কেবল মাটি স্ক্যান করছিল। কোনো আক্রমণ নয়, যেন কিছু খুঁজছে। শত্রু নয়, সে কি বন্ধু? আলো ছড়িয়ে আকাশে উড়ে গেল সেই যান। তন্ময়, রাজু, মিলন সবাই দেখল এক নতুন ইতিহাস।